আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকের জীবনে একবার হলেও আল কুরআনের বাংলা তর্জমা পড়া উচিত, কারণ আল কোরআনে সকল বিষয়ের সুষ্ঠু ব্যাখ্যা রয়েছে। আপনি মনোযোগের সাথে একবার আল কোরআনের তর্জমা বা শুধু বাংলা অর্থটা একবার মনোযোগের সাথে শেষ করুন, বিশ্বাস করুন, দেখবেন আপনি আর আগের আপনি নেই। কারণ আপনার মধ্যে এতদিন যে বিষয়গুলোর ঘুরপাক খেত বা সমস্যাগুলো ঘুরপাক খেত বা আপনি যে বিষয়গুলোর হিসাব মিলাতে পারেননি, এরকম হিউজ পরিমাণ সমস্যার সমাধান আপনার উপলব্ধিতে এসে গেছে, যেটা আমার উপলব্ধিতে এসেছে। তাই মনে হলো যে বিষয়টা শেয়ার করা প্রয়োজন। আল্লাহ তাআলা সূরা আল মাইদার তিন নম্বর আয়াতের একটি অংশে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম। অর্থাৎ এটা আপনার আমার মতো সাধারণ কোনো মানুষ বলে নাই, এটা কিন্তু আল্লাহ বলছেন। আর আল্লাহ যে কথাটা বলছেন এটা hundred percent right, right, right. এটার মধ্যে বিন্দু পরিমাণ বা কিঞ্চিত পরিমাণ আপনি সন্দেহ করলে আপনার ইমানটা ন্যানো সেকেন্ডের আগেই উড়ে যাবে, আবার কালেমা পরে আপনার ইমানটা আনতে হবে। তাই যারা জীবনে এখন পর্যন্ত আল কোরআনের বাংলা তর্জমা পড়েননি, আপনার উচিত প্রতিদিন বিশ, তিরিশ, পঞ্চাশ আয়াত পড়বেন। এরকম টার্গেট নিয়ে শেষ করলে দেখবেন আপনি বেশি দিন সময় লাগবে না। আর যারা পড়বেন না তারা জীবনের একটা পর্যায়ে এসে আফসোস করবেন আর বলবেন যে আমি যদি আরও আগে আল কোরআনের বাংলা অর্থটা পড়তাম হয়তো আমার জীবনের মুভমেন্টটা আরও ভালো দিকে যেত। আপনারা বাংলা অর্থটা যখনই শেষ করবেন দেখবেন আপনাদের নিজ থেকেই আরও হাদিস এবং কি মাসলা মাসাইল এবং শানে নজুল, যেটা আয়াতের প্রেক্ষাপটে আর কি, আয়াতের প্রেক্ষাপট কিভাবে আয়াত অবতীর্ণ হলো, ওইরকম অনেক বিষয় আপনার নিজে থেকে জানতে ইচ্ছে করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি কোরআন পড়ার তৌফিক এনায়েত করে দিন। আমিন।